খুব সহজে ইংলিশে কথা বলতে পারবেন যদি আপনি এইভাবে শেখেন। যেমন একটা সেন্টেন্স যদি আপনি মনে রাখেন, আপনি তিনটা, চারটা, 50টা সেন্টেন্স বলতে পারবেন। শুধু আপনাকে কিছু নতুন নতুন ওয়ার্ড মনে রাখতে হবে। যেমন I am feeling extremely, আমি অনেক বেশি ফিল করতেছি। এক্সাইটেড ব্যবহার করতে পারেন, থ্রিল ব্যবহার করতে পারেন, এক্সট্যাটিক ব্যবহার করতে পারেন। এখন এগুলোর মানে কিরকম আসে আমরা দেখি যে আমি যদি বলি যে I am feeling very extremely excited, আমি অত্যন্ত উত্তেজিত অনুভব করছি। I am feeling extremely thrilled, আমি অত্যন্ত উল্লাসিত অনুভব করছি। আবার I am feeling extremely ecstatic, আমি অত্যন্ত আনন্দিত অনুভব করছি। এভাবে আপনি একটা সেন্টেন্স মনে রেখে অনেকগুলো ইউজ করতে পারেন। যেমন এখানে আপনি হ্যাপি ইউজ করতে পারেন, এখানে আপনি স্যাড ইউজ করতে পারেন, আপনি এখানে অ্যাংরি ইউজ করতে পারেন যে I am feeling extremely happy, I am feeling extremely sad, I am feeling extremely angry. এভাবে আপনি বারবার নিজের ওয়ার্ডগুলো বাড়িয়ে নতুন নতুন সেন্টেন্স অ্যাড করতে পারেন।